জলবায়ু নায্যতা ও টেকসই ভবিষ্যৎ গড়ার দাবিতে চট্টগ্রামে ফ্রাইডেজ ফর ফিউচারের ক্লাইমেট স্ট্রাইক অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। প্রতিনিয়ত প্রাণ ও প্রকৃতি ধ্বংসের দিকে ধাবিত। প্রাণ ও প্রকৃতি রক্ষায় সারা বিশ্বের দাবি জলবায়ুর সুবিচার এখানেই এখনই স্লোগানে এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ শুক্রবার বৈশ্বিক আন্দোলনের অংশ হিসেবে চট্টগ্রাম নগরীর সিআরবিতে চৌত্রিশটি যুব সংগঠনের যৌথ উদ্যোগে জলবায়ু ধর্মঘট কর্মসূচি সম্পন্ন হয়। Eco Network Global Eco Campaign ও ট্রেনিং লিড ইসমাইল হোসেন মেহরাজ ও লাল সবুজ সোসাইটির সাধারণ সম্পাদক ফয়েজ সাদের যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন মানুষের জন্য ফাউন্ডেশনের নবনির্বাচিত চেয়ারম্যান, আইওয়াইসিএম এর উপদেষ্টা ও আন্তর্জাতিক লায়ন্স জেলা region chairperson headquarter Lion Parvin Mahmud F C A P M J F. বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম মেট্রোপলিটন চেম্বার অব কমার্সের vice president A A Mahbub Chowdhury, পরিবেশবিদ ও কর্ণফুলী গবেষক প্রফেসর ডক্টর মোহাম্মদ ইদ্রিস আলী, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার ফয়সাল দস্তগীর, প্রাবন্ধিক ও লেখক নেসার আহমেদ খান, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়ক জিয়াউর রহমান, I Y C M Chattogram chapter president Lion Mohammad Obaidur Rahman, ইপসার youth programme coordinator Mohammad Abdus Sabur, S G D youth ফোরামের সভাপতি নোমানুল্লাহ বাহার, মোস্তফা হাকিম ব্লাড ব্যাংকের প্রতিষ্ঠাতা রেজাউল মোস্তফা। এ সময় বক্তারা বলেন, জলবায়ুর নায্যতা ও টেকসই ভবিষ্যৎ গড়ার জন্য কার্বন নিঃসরণ কমানো, জীবাশ্ম জ্বালানি বন্ধ করে সৌরশক্তির ব্যবহার বাড়াতে হবে, শক্তিশালী জলবায়ু কমিশন গঠন করতে হবে এবং কমিশনে যুব নেতৃত্বের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। ধর্মঘটের পূর্বে এক বিশাল র্যালি অনুষ্ঠিত হয়, যেটি নগরীর টাইগার পাস হতে শুরু হয়ে C R B polo ground, Tiger Pass মোড়, লালখান বাজার, স্টেডিয়াম প্রদক্ষিণ করে সিআরবি সাত রাস্তার মোড়ে শেষ হয়। Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
Backup.